মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের 2025 সাল অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণী অমাবস্যা। তো দেখতে পাচ্ছ তোমরা অনেক অপেক্ষা করছো, আমি জানি যে মা কখন ভিডিও ছাড়বে। তো শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে প্রত্যেক অমাবস্যাতে শাড়ি পরানো হয়। তো মাকে শাড়ি পরানো হয়ে গেছে, মায়ের বেদির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার ঘট পাল্টানো হয় প্রত্যেকটা অমাবস্যাতে। আবার এই ঘটের জল কিন্তু সারা মাস ভক্তদেরকে দেওয়া হয়। প্রত্যেকটা মাস ঘটের জল পাল্টানো হয়। আমার মাঝে মধ্যে কোনো শনিবার ভালো তিথি নক্ষত্র দেখেও মায়ের ঘট পাল্টানো হয়। তো মায়ের ঘটের জল আমরা যেভাবে যত্ন করে রাখি সারা মাস ভক্তদেরকে দিই এবং প্রত্যেক দিন ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়, প্রত্যেকটা ঠাকুর দেবতাকে স্নান করানো হয়। সেই স্নানের জলও ঘটের সাথে মিশিয়ে আমরা সারা মাস ভক্তদেরকে দিই। তো এই যে মায়ের গায়ের যে শাড়ি, এটা এনেছেন শেখরচন্দ্র বাবা। উনি বজবজ ওই দিক থেকে এসছেন, ওনার অ্যাড্রেসটা আমি বলতে পারছি না। তো বাবা এখন লুচি ময়দা, মায়ের জন্য ময়দা বেলা হচ্ছে, উনি ময়দা মাখছেন, মায়ের লুচি তৈরি হবে। সকাল সকাল ভিডিওটা একটু ছেড়ে দিচ্ছি। তো দু মায়ের দুটো শাড়ি চুন্নি দিয়েছেন ভক্তরা, দুটো মায়ের দুটো শাড়ি দিয়েছেন। আর আমার শাড়ি এই যে দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের শম্ভু বাবাকে এই যে শাড়ি, গেঞ্জি ধুতি দিয়েছেন, আর এই যে আমাকে শাড়ি দিয়েছেন, দেখতে পাচ্ছ এই যে শাড়ি। তো ওনার অনেক বড় বড় সমস্যা ভালো হয়েছে। মায়ের মন্দিরে এই তিনবার হলো উনি এলেন। মায়ের মন্দিরে প্রথমবার যখন এসেছিলেন তোমরা দেখেছো, মায়ের মন্দিরে 1001 টাকা কিন্তু মন্দিরের জন্য উনি মুক্ত হস্তে দান করেছিলেন। তারপর থেকে উনি মানে প্রথমবারে ওনার অনলাইনের মাধ্যমে আমি কাজ করি, ভাগ্য গণনা করি, করে তারপরে ওনার একটা একটা সমস্যা আমি সমাধান করি। উনি অনেক রকম সমস্যায় জড়িয়ে রয়েছিলেন, সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন এবং ওনার গা হাতের যন্ত্রণা ছিল অনেক দিনের পুরাতন, তো সেটা আমি মন্ত্র দ্বারা মালিশ করে ঝাড়ফুঁক করে ওনার ফিজিওথেরাপি এক্সারসাইজের মাধ্যমে ওনাকে সুস্থ করেছি। উনি এখন হেঁটে হেঁটে মায়ের মন্দিরে পৌঁছান। তো সেই বাবাকে আমি এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো, তোমরা দেখবে। তো বাবা নিচে আছে, তো এখন মাকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তোমরা জানো আমি মন্দিরে ঢুকতে পারছি না। তো যাই হোক, তোমাদের বাবার উপরেই চাপটা বেশি পড়ে গেছে। তো উনি যেহেতু আজকে সারাদিন, আজকের বুধবার 19 তারিখ নভেম্বর মাস ইংরেজির, আর বাংলার হলো শ্রাবণ কি অগ্রহায়ণ মাস। তো আজকের 8টা 55 মিনিটে অমাবস্যা পড়ে গেছে অলরেডি। আর ছাড়বে কালকের বৃহস্পতিবার 20 নভেম্বর ঠিক 11টা 1 মিনিটে সকালবেলা ছাড়বে। তো দিনের বেলা পড়েছে, সারাটা দিন আজকের বুধবার অমাবস্যা থাকবে, সারা রাত থাকবে। পরের দিন বৃহস্পতিবার সকাল 11টা 1 মিনিটে ছাড়বে। তাহলে 2025 সালের অমাবস্যাটা বলে দিলাম, এটা নবমী অমাবস্যা চলছে, ঠিক আছে। তো এই যে অমাবস্যাতে ভক্তরা উপকার পেয়ে মায়ের মন্দিরে প্রত্যেকটা অমাবস্যাতে মায়ের শাড়ি মা ঠিক পরে নেন এবং সারা মাসও মায়ের জন্য শাড়ি পরে। তো সেগুলো আমি ভক্তদেরকে দান করে দিই। তো যাই হোক, আমার এই যে তোমার কোথায় গো বাবা তোমার বাড়িটা?
দমদম।
দমদম থেকেও বাবা এসছেন। বাবা কি এনেছো দেখিয়ে দাও। বাবা দুই মাকে দুটো বডি স্প্রে এনে দিয়েছে, দেখাও। বাবা এই প্রায় 2 বছরের কাছাকাছি মায়ের মন্দিরে আসছেন। প্রথম কৌশিকী অমাবস্যা থেকে এনার মিরাক্কেল, প্রথম অমাবস্যা থেকেই ওনার যতবার আসছেন ততবার অমাবস্যা করেই উনি আসেন বেশিরভাগ, আর অমাবস্যাতেই মা জাগ্রত থাকেন, আর শনিবার করে আসেন। তো যতবার মায়ের কাছে যা চেয়েছেন, ওনার কাজের ব্যবসা থেকে গণ্ডগোল চলছিল সেটাও ঠিক হয়েছে। এবং উনি পেপারের কি করো, পেপারের ব্যবসার একটু ডাউন খেয়ে গেছিলো, সেটাও ঠিক হয়ে গেছে।
পেপার চালাই।
উনি শিবশ্যামা মাকে প্রচারও দুই একবার পেপারেতে করেছেন, তো সেটাও ঠিক হয়ে গেছে। ওনার যা যা সমস্যা মাকে চান, শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে প্রার্থনা করেন, তো উনি সেটা মনস্কামনা মা পূরণ করেন। কারণ উনি মাকে কোনোদিন কিছু চায়নি, এসে শুধু মাকে ভালোবাসা দেন। তো যাই হোক, এত দিন পরে 1.5 বছর পরে মায়ের জন্য দুটো বডি স্প্রে উনি নিয়ে এসেছেন। তো উনি বলেছেন যে মাকে উনি এবারে যখন আসবো মাকে ভালো কিছু একটা আমি শাড়ি বা যাই হোক কিছু একটা দেবো অমাবস্যাতে। তো সেটা ভেবে রেখেছেন উনি মনে মনে। তো আমি ভাবলাম বাবা মনে মনে তুমি ভেবে রাখো। তো দেখতে পাচ্ছ এদিকে মায়ের ফুল টুল অনেক কিছু চলে এসছে। তো আমি শাড়ি পরবো না, আমি বিকেলবেলা শাড়িটা পরবো। তো মাকে সাজানো হচ্ছে, তোমরা দেখো, আমি একটু দূর দূর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এবার মাকে সাজানো হবে, খুব সুন্দর করে সাজানো হবে, সেটাও আমি তুলে ধরবো। আর এখানে যারা যারা মায়ের জন্য উপহার এনেছে প্রত্যেকটা ভিডিও আমি এই চ্যানেলে আজকে ঘন ঘন ছাড়বো, তোমরা দেখে নেবে। আমি 3খানা চ্যানেলেই ভিডিও ছাড়বো। তো এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। যদি কেউ শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে সাউথের দিকে দক্ষিণ 24 পরগনা, তো শিয়ালদায় আসতে গেলে প্রথমে তোমাদের শিয়ালদা স্টেশনে এসে ওখানে দেখবে যে Diamond Harbour train, Lakshmikantapur train, Mallick Baruipur local এবং নামখানা ট্রেন, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। মাত্র 35 থেকে 40 মিনিট লাগবে, মায়ের মন্দিরে তোমরা পৌঁছে যাবে।
ক্যানিংটা কি সোনারপুর দিয়ে চেঞ্জ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, ক্যানিংয়ে আসলে ক্যানিংয়ে তোমাকে সোনারপুরে নামিয়ে দেবে। তোমাকে আবার একটা ট্রেন ধরলে সুভাষগ্রাম মল্লিকপুরে তোমাকে আবার একটা ট্রেন ধরতে হবে, সুভাষগ্রাম পার হলেই মল্লিকপুর। তো তোমরা এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, ক্যানিং ট্রেনে ওঠার কোনো দরকার নেই এখন আপাতত। এইখানে যে মন্দিরটা এখন অবস্থিত আছে, যখন নতুন জায়গায় মন্দির হবে তখন সেখানে তোমরা ক্যানিং ট্রেনেও ধরে যেতে পারবে। তো যাই হোক, আমি বলে দিলাম। এবার মল্লিকপুরে নামবে যারা কলকাতা থেকে আসছো তারা নামবে কোথায়? 2 নম্বরে নামছো, 2 নম্বরে মামনি গেটের সামনে এসে দেখবে মির্জাপুর বটতলা, ওখানেই ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। বলবে যে মির্জাপুর বটতলা শম্ভু বাবার বাড়ি যাব, শিব শ্যামামা ও কৃষ্ণ কালী মায়ের মন্দির। আশা করি বুঝতে পেরেছো। তোমাদেরকে খুব সুন্দর করে আমি এই ঠিকানাটা বলে দিলাম, সবাই যারা ঠিকানা জানতে চাইছো। আচ্ছা, মাকে কীরকম সাজানো হচ্ছে অবশ্যই জানাবে, তার সাথে একটু নাম্বারটা আবার বলে দিচ্ছি। এই নাম্বারে যদি আসতে কোনো সমস্যা হয় তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, নাম্বারটা হলো 6290829345। এই নাম্বারে অবশ্যই ফোন করতে পারো যদি আসতে কোনো সমস্যা হয়। আর অনলাইনের মাধ্যমে আমি ভাগ্য গণনা করি, যদি কেউ ভাগ্য গণনা করতে চাও অনলাইনের মাধ্যমে, যারা একান্তভাবে আপাতত আসতে পারছো না, আসতে দুদিন সময় লাগবে, তারা অনলাইনের মাধ্যমে ভাগ্যটা গণনা করবে। তোমাদের সমস্যা অনলাইনের মাধ্যমে আমি কাজও করছি।
তো ঠিক আছে, অনলাইনের মাধ্যমে এই বাবাও ভাগ্য গণনা করেছেন। ভাগ্য গণনা করলে কি হয়, আমি তোমাদের যে সমস্যাটা তোমরা পড়ে রয়েছো সেটা আমি ঠিকভাবে করতে পারি, কোথা থেকে কি হয়েছে আমি জানতে পারি। এবং 12 বছর, 15 বছর, 20 বছর, 21 বছর, অনেকে আবার মৃত্যু পর্যন্ত তাদের ভাগ্যটা গণনা করে রাখে। ভালো মন্দ খারাপ সমস্ত কিছু রেজাল্ট তারা জেনে রাখে কীরকম যাবে তাদের পরিস্থিতি। তো যাই হোক, এই যে ভোলা মহেশ্বরের সব ঠাকুর দেবতা এখানে আছেন, এগুলোকে সবাইকে স্নান করাতে হবে, পরিষ্কার করাতে হবে, বেদি পরিষ্কার করতে হবে, সব কিছু বাবার উপরে পড়েছে। জবা মা স্নান করতে গেছেন, জবা মা এসে হাতে লাগিয়ে দেবেন, এই বাবাও হাতে লাগিয়ে দিচ্ছেন। অনেক ভক্তরা এসেছেন মায়ের মন্দিরে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে বাবা উপকার পেয়ে মাকে এবারে শাড়ি দিয়েছেন, আমি দেখিয়ে দিচ্ছি তাদেরকে, সেই বাবাকে তুলে ধরছি। করেছিলাম, আর তুমি ফোন করেছিলে আমাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি সমস্যা নিয়ে বাবা জেনে এসেছে?
আমার ওই বৌমায়ের ট্রান্সফার ব্যাপারে।
ও আচ্ছা আচ্ছা, তুমি মনে হয় কালকেও ফোন করেছিলে আমাকে।
হ্যাঁ, যে আপনি বললেন যে এই অমাবস্যাটা ভালো আছে, চলে এসো বাবা, হ্যাঁ তোমার কাজে লাগবে, তুমি এইটা ফেল করো না। আর বৌমাকে বললাম, মা বললো বাবা আপনি যান। হ্যাঁ হ্যাঁ, মা যখন তোমার এ করেছে তখন যাও।
তাহলে আজকে এই যাও মা যখন বলছে, তাই তো? সবে এলে তুমি, তাই তো?
হ্যাঁ, এই এলাম, একটু কাদা ফাদা লাগলো, আপনি বললেন ধুয়ে টুয়ে নিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা বাবা, তুমি কোথা থেকে এসছো?
দীঘা থেকে।
দীঘা থেকে। আচ্ছা, আমি এই বাবার একটু ঘটনাটা বলে দিই। বাবা কালকে থেকে আছেন? আচ্ছা তো বাবা কাল থেকে। আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়েছে বাবা?
না না না,
কী কী রান্না খেয়েছো কালকে রাত্রে?
আরে মনে নেই। পটল ভাজা হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর ঢেঁড়স ভাজা, আর কপি, কুঁদরি পোস্ত, আর কপি ঝোল, আর চচ্চড়ি।
হ্যাঁ, আর কুঁদরি পোস্ত, আলু ফুলকপি দিয়ে ঝোল, আর আর ওই বিটুলি, পালং, আলু, বেগুন, শিম সব কিছু মিলিয়ে, চিচিঙ্গে সব মিলিয়ে একটা চচ্চড়ি হয়েছে। ভালো খাওয়া হয়েছে বাবা?
হ্যাঁ,
আচ্ছা বাবা, আজকে কি তুমি উপোস আছো না সকালে কিছু খেয়েছো?
উপোস মানে সকালে চা রুটি খেয়েছি আর কি।
চা রুটি সকালবেলা খেয়ে নিয়েছো। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমার এখানে খিচুড়ি আজকে রান্না হচ্ছে। কি খিচুড়ি হচ্ছে, আলুর দম হচ্ছে, না আলুর দম না, বাঁধাকপি আলুর তরকারি হয়ে গেছে, আর লুচি তৈরি হচ্ছে, অবশ্যই দেখাবো। প্রত্যেক অমাবস্যাতে ভক্তদের জন্য ভোগ সেবা হয়। আচ্ছা, এদিকে দেখিয়ে দিই মায়ের জাগ্রত প্রদীপ কন্টিনিউ জলে, কন্টিনিউ জলে। আমি সকালবেলা একটা ভিডিও ছেড়ে দিচ্ছি, ভিডিওটা বেশি বড় করবো না, শুধু মাকে উপকার পেয়ে যিনি শাড়ি দিয়েছেন আমি সেটা তুলে ধরছি। হুম
ভালো লেগেছে সেই জন্যে এলাম। আপনি খুব ভক্তি এ করেন ঠাকুর দেবতা, আমারও খুব ভালো লেগেছে, ওই জন্যে আমি এলাম যে দিদি যদি আমার একটু উপকার করেন মনে।
হুম আমি বাবা না, উনি উপকার করবেন তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আছেন না, উনি করবেন, চিন্তা নেই।
হুম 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 হুম
ওনার প্রতি তুমি ভক্তি করবে, ওনাকে ডাকবে। আজকে দিনে পা দিলেও কাজ। তোমার অন্তরের ব্যথা মাকে বলবে না, মা কি জানে না তুমি কী কারণে এসছো?
হুম
মা তো অন্তর্যামী, অন্তরের কথা বোঝে, কিন্তু মার প্রতি ভক্তিটা লাগবে, কিছু চাইবে না।
হুম
মাকে বলবে আমি তোমাকে ভালোবাসা দিতে এসেছি মা, ফুল এনেছো, ফুল এনেছো?
হুম, ফুল এনেছি, তারপরে আপনার এনেছি, তেল এনেছি, আপনি যা যা বললেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দুটো খালি বোতল,
আর মিষ্টির পুজোর এক প্যাকেট মিষ্টি, খালি বোতলটা আনতে ভুলে গেছি।
ঠিক আছে আমি ম্যানেজ করে দেবো।
হ্যাঁ।
আচ্ছা এই বাবাকে আমি ভিডিওটা বেশি বড় করবো না, এই বাবার অনলাইনে ভাগ্য দীঘাতে থাকো না, ভাগ্য গণনা স্বামী স্ত্রী করেছি, এনার ভিডিওটা আমি পরের ভিডিওতে ছাড়বো, এই চ্যানেলেই আশা করি ছাড়বো, নাহলে শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো, নাহলে কৃষ্ণকালী ব্লকে। এই বাবা কত কত মিরাক্কেল পেয়েছে, ওনার ভবিষ্যৎ গণনা যা যা বলেছি, আগে যা ঘটে গেছে, এখন যা ঘটছে সেগুলোই ঘটছে। আবার অনেকে অনেক ক্ষতিও করছে, সেই জিনিসগুলো ফেলে দিচ্ছে, সেগুলো ছবিতে হোয়াটসঅ্যাপে উনি পাঠিয়েও দিচ্ছেন। এনার একটা খুব বিশাল বড় ক্ষতি করা ছিল, সেগুলো কাটানো করেছি, সেটা পরের ভিডিওতে তুলছি, আমি অবশ্যই দেখাবো। তো এখন আমি আমার শেখরচন্দ্র বাবাকে দেখাচ্ছি। তার আগে দেখিয়ে দিই শিবায়নকে। শিবায়নকে ভক্ত জামা ড্রেস সব পরিয়ে দিয়েছেন, উনি নিজেই নিয়ে এসেছেন। তো দেখতে পাচ্ছ ও তো কার্টুন দেখছে, কার্টুন আগে ওকে চুপ করে না রাখলে অসুবিধা আছে। আচ্ছা এই যে আমার শেখরচন্দ্র বাবা দেখতে পাচ্ছ তোমরা, আশা করি দেখতে পেয়েছো। আমি বললাম তোমাদেরকে কিছুক্ষণ আগে, ভিডিওটা বেশি বড় করবো না, যে প্রথম দিন পা দিয়েই কিন্তু উনি 100, 1001 টাকা মাকে মুক্ত হস্তে মন্দিরের জন্য দান করেছিলেন। উনি দেওয়ার কেউ না, ওনার হাতেই ভগবান দিয়ে ওনার হাতেই আবার নিয়েছেন। তো ওনাকে আমি ভক্তদের খাওয়া দাওয়ার জন্য আপাতত সকালের টিফিন একটু তোমার কি লুচি, হ্যাঁ লুচি আলু চচ্চড়ি না, এই যে ইয়ে কি বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, আরও অনেক আইটেম হবে, মায়ের ভোগটা আলাদা রান্না হবে।
লুচি লুচি আলু চচ্চড়ি, বাঁধাকপি,
এখন আপাতত যে ভক্তগুলো সকালবেলা টুকটুক আসছে তাদের তো খাবার ব্যবস্থা করতে হবে। তো আমি শেখরচন্দ্র বাবাকে বসিয়ে দিয়েছি, তোমরা জানো আজকের আমি কিছু ধরতে পারছি না, তো যাই হোক আমি বাকি কাজগুলো করছি। তো এই শেখরচন্দ্র বাবার গল্প বলেছিলাম, মাকে তিন শাড়ি দিয়েছেন এবং বাবার জন্য কি এনেছো, ধুতি আর গেঞ্জি এনেছেন বাবার জন্য।
ধুতি আর গেঞ্জি।
কিন্তু বাবা আমি কি তোমাকে আনতে বলেছিলাম?
তুমি কেন বলো? তুমি কারোর জন্যই বলো, শুধু মা শুধু বলেছিল আমার মন্দিরে আমাকে শাড়ি দেওয়ার কথা।
বুঝতে পারছো? ইনি তোমরা নিশ্চয়ই জানো এনার গায়ে হাতে যন্ত্রণা ব্যথা কত কিছু ছিল, তোমরা সেটা দেখেছো, আমি ভিডিওতে দেখিয়েছি। ইনি কিন্তু দুবার এসছে, এটা তিনবার হলো মনে হচ্ছে। তো তিনবারই উনি রাত্রেবেলা করে মায়ের মন্দিরে ছিলেন। বাবা এখানে থেকে তোমার তিনবার, মানে আজকে তো এখন রাত হয়নি, ঘন্টাখানিক হলো, তো তুমি যে এসেছো দুবার যে ছিলে এখানে কীরকম মনে হলো এখানে?
তো আমার মনে হচ্ছে যেন আমি আশ্রমে আছি, যেন মনে হচ্ছে মায়ের মন্দিরটা মনে হয় না আমার যে আশ্রম, এর থেকে সুখ আর কোনো জায়গা, মানে হোটেলেও এর থেকে সুখ পাওয়া যাবে না।
এটা আচ্ছা এখানে যে থেকেছিলে মায়ের যে ভোগের কোনো খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছিল তোমাদের?
কোনো অসুবিধা হয়নি, কোনো পয়সাও আমার লাগেনি। খুব মানে আমার এত ভালো লেগেছে যে এরকম যেন মনে হচ্ছে আমরা যেন পিকনিক করছি আমরা যেন মনে হচ্ছে।
আচ্ছা তোমার এখানে খাওয়া দাওয়া ঘুমানোর কোনো অসুবিধা হয়েছিল?
কোনো অসুবিধা হয়নি।
যখন তুমি ছিলে ভক্ত অনেক ছিল না?
হ্যাঁ, অত ভক্তর মধ্যেও তো আমি চাই, তাও আমি শুয়েছি।
হ্যাঁ
আমার কি আছে, সব মায়ের মন্দিরে যদি কষ্ট না করো তাহলে কি হবে? এত দূর থেকে এসে জল ডিঙিয়ে আসলাম, এসে কষ্ট করে এখানে মন্দিরে এসলাম, তো তারপরে আবার এরমভাবে যদি না থাকি তাহলে কি হবে?
ঘরের মতন সুখ তো আর চিন্তা করলে তাহলে মায়ের কাছে কি পাবো?
বুঝতে পেরেছো? তাহলে মা বাবা কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি বাবা কী কী উপকার পেয়েছেন। তো যাই হোক, বাবা এখানে এসে অনেক উপকার পেয়েছেন। মা যে আছেন, এটা মা তো জীবন্ত জাগ্রত যে বলি,
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আছে তো।
বুঝতে পারছো? তাহলে মাকে এবারে উনি শাড়ি, উনি প্রথমবারেই ভেবেছিলেন মাকে শাড়ি দেবেন, উনি কিছু পাওয়ার না আগেই উনি বলেছিলেন শাড়ি দেবে। আচ্ছা, এনার বউর ভাগ্য গণনা করেছি আমি। এনার ছেলে মেয়ে, দুটো মেয়ে আছেন, অনেক রকম সমস্যায় থাকে, অনেকে হাওয়া বাতাস সেটা সেটা আরও অনেক রকম সমস্যা, বড় বড় সমস্যা, সেখান থেকে অনেক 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 ভালো আছেন। মায়ের কাছে আজকে অমাবস্যার দিন উনি এসেছেন। আগের বারে কি অমাবস্যা এসেছিলে তুমি?
অবশ্য আছে, এই প্রথম অবশ্য এলাম।
হ্যাঁ, আগের বারে শনিবার দিন এসেছিলেন, সেদিন কিন্তু আমি কোনো ঘরেই জায়গা দিতে পারিনি, এত মানে ভিড় হয়ে গেছিলো। যে যেমন পেরেছে মায়ের মন্দিরে অন্তত সেখানে 20 জন শুয়েছে। এ বাবা তো একটা খাট নিয়ে শুয়েছিল, পুরো একটা খাট নিয়ে, একটা বালিশ, একটা কাঁথা নিয়ে পুরো একটা খাটের মধ্যে, ওই যে তুলসী গাছের সামনে যে খাটটা, ওখানটায় উনি একদম পুরো আগে ভাগে উনিই শুয়ে পড়েছেন। তো যাই হোক, বুঝতে পারছো, নিচের ঘরেও লোককে জায়গা দিতে পারি না, তবুও কিন্তু বাবা আমি যেটা সেবা করছি মানুষ, এটা কি ভুল করছি?
না, সে তো ঠিকই তো।
হ্যাঁ,
সে তুমি যেটা করছো সেটা তো তুমি তো মন থেকে করছো না, এখানে তুমি তো ভালো মানে কারোর তো স্বার্থ নিয়ে কাজ করো না।
আর যদি তোমরা যেমন আজকে তুমি থাকবে, যদি থাকতে গেলে পয়সা লাগে না ঘর ভাড়া করতে গেলে, হ্যাঁ
হ্যাঁ, একটা হোটেলে যেতে গেলে এখন মিনিমাম 700-800 টাকা মিনিমাম উঠে যাবে।
800 টাকা, এবার খাওয়া দাওয়া সব 2000 টাকা এদিকে সেদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া নিয়ে 1000 টাকা খরচা আছে। হ্যাঁ
আবার যদি তুমি সারাদিন সারা রাত দুদিন থেকে যাও, তাহলে সেখানে কিন্তু আরও বেশি খরচা হবে।
হ্যাঁ, আরও বেশি খরচা হয়ে যাবে।
এবার তুমি যদি ভালো হোটেলে থাকো, তাহলে তার জন্য চার্জ আলাদা থাকে।
হ্যাঁ, যেরকম
আচ্ছা, সেখান থেকে তো আমি তাদের সেই সন্তানদের পয়সাটা বাঁচাচ্ছি। হ্যাঁ, যেমন পারছি, আমার যেমন ক্ষমতা সেইভাবেই তো আমি তাদেরকে সেবা দিচ্ছি, তাই কি না?
তাও তো তুমি মানে তাও তো তুমি যা বানাও, তুমি যদি 10 জন ভক্ত থাকে তুমি তো বানাচ্ছ 30 জন ভক্ত, ফেলে দিচ্ছ জিনিস। আমি আমার নিজের খারাপ লাগছে, আরে এত এত কেন বানাচ্ছ তুমি তো।
ওই যে অনেক ভক্তরা আসে বলে না যে মা আমরা যাবো, এবার অনেকে তো আসতে পারে না বা অনেকে চলে যায়, এবার খাওয়া দাওয়াটা নষ্ট হয়।
সে তো ঠিকই।
তো যাই হোক, সেটা আমার কপালে কোনোদিন শর্ট পড়েনি সারা জীবন।
হ্যাঁ, এ তো ভগবান তোমায় জুটিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, কোনোদিন আমার শর্ট পড়েনি, সব সময় আমি
এত নষ্ট করে এত লোককে খাইয়েও এত নষ্ট হয়েও তোমার সব কমতি নেই, এটাই তো।
কমতি নেই। তাহলে মা আছেন বলেই তো কমতি নেই, তাই না?
হ্যাঁ,
তাহলে বুঝতে পারছো। এবার লুচি তৈরি হবে আপাতত সকালে। যারা যারা উপোস, তুমি তো উপোস আছো না?
আমি উপোস আছি তো।
হ্যাঁ, যারা যারা উপোস নেই তাদের জন্য হবে। এখানে অনেক কিছু বাজার এসছে, রান্না বান্না অলরেডি অনেক কিছু হয়ে গেছে ভক্তদের জন্য। এবার খিচুড়িটা বসানো হয়েছে, আর এই যে লুচিটা হবে, আর মায়ের জন্য তো অনেক রকম হবে, নিশ্চয়ই আমি সেই ভিডিওটা ছাড়বো। তো যাই হোক, এখানেই ভিডিওটা আমি ছাড়ছি। জুতোগুলো সব এক সাইডে করো, এখানে সেখানে না রেখে। সঙ্গীতাকে কাজে লাগিয়ে দিয়েছি আমি, দেখেছো? ওর জামা প্যান্টগুলো ও কাচবে। এই যে মাকে সাজানো চলছে, এরপরের ভিডিও আর একটা ছাড়বো, এই ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি।
আমরা সেখান থেকে আনতে পারলাম না ফুল, কালকে এখানেই পেলাম না, মালাই এখানে পেলাম না। আবার আজকে যদি গেছে কত দূর ঘুরে ঘুরে।